নমস্কার বন্ধুরা, Atasir Sahaj Ranna Ghor আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব মেরি বিস্কুট দিয়ে গোলাপজামের রেসিপি। এটা খেতে ভীষণই ভালো হয় আর খুব সহজভাবে বাড়িতে বানানো হয়ে যায়। এই গোলাপজাম মিষ্টিটা বানানোর জন্য প্রথমে আমি মেরি বিস্কুট নিয়েছি। বিস্কুটটা আমি এখন একটা মিক্সি জারের মধ্যে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দেবো। বিস্কুটের পরিমাণটা তোমরা তোমাদের প্রয়োজন মতো নিয়ে নেবে। সমস্ত বিস্কুটগুলো দিয়ে আমি খুব ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি একটা স্ট্রেনার দিয়ে খুব ভালো করে আমি বিস্কুটের গুঁড়োগুলোকে আমি চেলে নেব। দেখো এগুলো এগুলোও আমি খুব ভালো করে আমি মিক্সিতে গুঁড়ো করে সমস্ত গুঁড়োগুলোকেই আমি খুব ভালো করে চেলে নিয়েছি। এখন আমি একটা মিক্সির বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এই বিস্কুট গুঁড়োর সাথে আমি দিয়ে দেবো তিন চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে মিষ্টির টেস্টটা ভীষণ ভালো হয়। এখন আমি দিয়ে দেব খুব সামান্য পরিমাণ বেকিং সোডা। আমি এখানে দু চিমটির মতো বেকিং সোডা দিয়ে দেবো, খুব সামান্য পরিমাণ, বেশি দিলে হবে না। খুব সামান্য পরিমাণ বেকিং সোডাটা দিয়ে সব কিছু খুব ভালো করে আমি শুকনো অবস্থায় মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমি লিকুইড দুধ দিয়ে একটা ডো বানিয়ে নেব। দুধটা আমি আগে থেকেই গরম করে তারপরে আমি ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প দুধ দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে, একসাথে বেশি দুধ দিলে হবে না। প্রয়োজন মতো অল্প অল্প দুধ দিয়ে ডোটা বানাতে হবে। একদম সফট do একটা বানাতে হবে। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে রেডি করতে হবে। এখন আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে আমি রেখে দেবো ডোটা। এদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো দু কাপ চিনি আর দিয়ে দেবো ওই কাপ মেপেই দু কাপ জল। মিষ্টি শিরাটা বানানোর জন্য যতটা পরিমাণ চিনি দিতে হবে ঠিক ততটা পরিমাণই জল দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো করে চিনির শিরাটা রেডি করে নিতে হবে। দেখো আমি দুটো এলাচ আমি দিয়ে দিয়েছি। এলাচটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এলাচটা দিলে ফ্লেভারটা খুব ভালো হয়, তোমরা যদি না চাও তবে বাদও দিতে পারো। চিনির শিরাটা খুব বেশি ঘন করার দরকার নেই। চিনিটা খুব ভালো করে মেল্ট হয়ে গেলে একটা চটচটে ভাব হয়ে আসলেই তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। শিরাটা আমার রেডি হয়ে গেছে, অফ করে দিয়েছি গ্যাসের ফ্লেমটা। এদিকে আমি মিষ্টিগুলো রেডি করে নেব। তার জন্য হাতে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখন অল্প অল্প লেচি নিয়ে গোলাপজামগুলো রেডি করে নিতে হবে। দুটো হাতে তালুর সাহায্যে এরকম গোল করে গোলাপজামগুলো রেডি করে নিতে হবে, যেন গায়ে একটুকু ফাটা দাগ না থাকে। একদম মসৃণভাবে এইভাবে গোলাপজামগুলো রেডি করতে হবে। দেখো এইভাবে সমস্ত গোলাপজামগুলো আমি রেডি করে নিয়েছি।
আর দেখতেই পাচ্ছ বানানো কত সহজ। সমস্ত গোলাপজামগুলো আমি রেডি করে নিয়েছি। এগুলোকে ভাজার জন্য গ্যাসে আমি আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি সাদা তেল। তেলটা খুব বেশি গরম করা দরকার নেই, হালকা গরম করতে হবে। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটা একটা মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। একসাথে আমি সমস্ত মিষ্টি দিয়ে দেবো না, কয়েকটা আমি মিষ্টি দিয়ে দেবো। তারপর একটা চামচ দিয়ে এরকম অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে মিষ্টিগুলোকে ভাজতে হবে। দেখো এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। খুব সাবধানেই করতে হবে যাতে মিষ্টিগুলো ভেঙে না যায়, তাই খুব সাবধানে মিষ্টিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটে নামিয়ে নেব আর বাকি মিষ্টিগুলো আমি সেমভাবে ভেজে নেব। দেখো মিষ্টিগুলো এইরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলোকে নামিয়ে নেব। একইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো ভেজে নেব যেগুলো আমার বাকি ছিল মিষ্টিগুলো। মেরি বিস্কুট দিয়ে অবশ্যই তোমরা বাড়িতে একবার এইভাবে গোলাপজাম বানিয়ে দেখো, ভীষণ ভালো খেতে হবে। সমস্ত মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে। এদিকে চিনি শিরাটাও আমার রেডি ছিল। আর চিনি শিরাটা অবশ্যই গরম থাকতে হবে, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আরেকটু গরম করে নেবে। এই গরম অবস্থায় সমস্ত মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তারপর একটা খুন্তি দিয়ে মিষ্টিগুলো চিনি শিরার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো খুব ভালো করে আমি মিষ্টিগুলো চিনি শিরার সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি দুই থেকে তিন ঘন্টা এইভাবে রেখে দেবো। গরম অবস্থায় দুই থেকে তিন ঘন্টা রেখে দিতে হবে। তারপর আমি তোমাদের একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখো মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো যে গোলাপজামগুলো কতটা সুন্দর হয়েছে। অবশ্যই তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো, ভীষণ ভালো খেতে হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কতটা নরম হয়েছে। আর দেখতেই পেলে কত সহজভাবে বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই গোলাপজাম বানানো হয়ে যায়। আমি তোমাদের একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, দেখো ভেতরটাও কতটা সফট হয়েছে আর একদম রসে ভরা হয়েছে। দেখো একদম দোকানের মতো পারফেক্ট গোলাপজাম তৈরি হয়েছে। দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা মেরি বিস্কুট দিয়ে বানানো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল অপশানে ক্লিক করে দেবে, তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।